হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel the Shakil vlog. আজকের ভিডিও ধারাবাহিক মাত্র 55,000 টাকায় 150 সিসি পালসার। যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাইলে আজকে নিতে পারেন আপনার স্বপ্নের bike ভিজিটের অনুযায়ী। অনেকের ভিজিট একদম কম থাকে, স্বাদ আছে স্বার্থ নাই, তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমাদের পরবর্তী ভিডিওটা দেখে থাকেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর রিকোয়েস্ট থাকবে, আর মূল্যবান একটা রিকোয়েস্ট, সেটা হলো যে আপনি যদি কষ্ট করে পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশ পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন, কারণ আমরা চাই সবসময় কম টাকার রিভিউ তুলে ধরতে। মাঝে মাঝে এমনও হয় একদম কম টাকার বাইকের ভিডিও তুলে ধরি, সাথে সাথে সেল হয়ে যায়। কেননা আপনাকে বেল আইকনটা বাজা দেওয়ার অর্থটাই হলো আপনি যেন সাথে সাথে ভিডিও পেয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকে যে ভিডিওটা দেখছেন মাত্র 55,000 টাকা। আজকের ভিডিওর ধারাবাহিক অনুযায়ী যারা এই গাড়িটা কিনতে চাচ্ছেন 55,000 টাকায় চট্ট মেট্রো 29 সাল পরিমাণ আপডেট, 28/12/12, মানে 29 সাল পরিমাণ আপডেট। এই গাড়িটা আপনি চাইলে কিনতে পাচ্ছেন 55,000-এ, মানে আপনার সাধ্য অনুযায়ী থাকবে ইনশাআল্লাহ। গাড়ির সেলফ টেলফ সব কিছু রানিং আছে, এসে দেখে শুনে চালিয়ে নিয়ে যেতে পারবেন। 64 জেলা থেকে নিতে হলে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে আপনার মূল্যবান জায়গা থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা বাজাজ V15 এই গাড়িটা খুঁজছেন তারা এই গাড়িটা 150 সিসি bike, রাজশাহী ফুল টাকার নাম্বার, চাইছেন যে কম টাকার ভিতরে একটা উড়াধুরার লুক নেবেন, তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা অনেকেরই পছন্দের bike, এক কথায় বলতে পারেন যে মানে প্রেমিক bike যারা, তারা এটা নিতে পারেন। এই গাড়িটার প্রাইস লং টাইম ট্যুরে যাবেন যারা, তারা এটা নিতে পারেন। প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র ধারাবাহিক অনুযায়ী 65,000 টাকা। যারা 65,000 টাকা নিতে চাচ্ছেন তা নেক্সট টাইম দরদাম করছেন তাদের জন্য না, যারা মনে করছেন ফিক্স অ্যান্ড ফাইনাল রেটে নেবেন, মাত্র 65,000 টাকা বাজেট করলে এটা নিতে পারবেন। তারপরে যে গাড়িটা আছে আমাদের 90% ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, আপনি চালিয়ে তারপর আমাকে আপনার টাকাটা পেমেন্ট করবেন। এই গাড়িটার প্রাইস রাখছি 75,000 টাকায়, রাজশাহী ফুল টাকার নাম্বার, 15 মডেল, ফুল টাকার নাম্বার। অ্যাকচুয়ালি আমাদের কাছে কম টাকার ভিতর গাড়ি থাকে, যে গাড়িগুলো আপনাদের সাধ্য অনুযায়ী হয়ে থাকে, একটু বাজেট বেশি হয়ে যায়, কিন্তু আজকের ভিডিও ধারাবাহিক অনুযায়ী আপনার সাধ্যের ভিতরে থাকবে এবং বাজেটও আপনার ভিতরেই থাকবে, কারণ আপনি চাইলে কিনতে পারবেন একটা 150 সিসি RTR কোলাপাতা মাত্র 75,000 টাকায়। তারপরে আমার কাছে আছে 100 সিসি। যারা মনে করছেন যে কম টাকার ভিতরে মাইলেজ 55 প্লাস এবং গাড়িটা হতে হবে বড়, অনেকেই জানেন যে বড় গাড়ি মাইলেজ দেয় না, ছোটো গাড়ি মাইলেজ বেশি দেয়, কিন্তু এই এক কথায় এই ডিসকভার গাড়ি 100 সিসিটাই আপনি এখন পর্যন্ত মাইলেজ দিয়ে আসতে 55-58 প্লাস। তো এই গাড়িটা কিনতে হলে রাজশাহী ফুল টাকার নাম্বার মাত্র 80,000 টাকা বাজেট করলে হয়ে যাবে। আর এই গাড়িটা আলহামদুলিল্লাহ এক ভাই আমার সাথে কথা বলে ফেলেছে, আশা করছি তিনি আমার কাছে খুব শীঘ্রই আসবে ইনশাআল্লাহ।
তারপরে আরও দুইটা আমার কাছে আছে, যে দুইটা হলো এক কথায় বলতে পারেন মানিক জোড়া। এই দুইটাই আমি আজকের ভিডিওতে দিয়ে দিলাম মাত্র ৮০,০০০ করে। যারা চাচ্ছেন আমাদের ভিডিওতে এসে গাড়ি দেখে শুনে নিয়ে যাবেন, তারা খুব সহজে আসতে পারেন। লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, বেলপুকুর থানা, মহাবেগনি এন্টারপ্রাইজ। পরবর্তী শোরুমে আপনাদের একটু কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এছাড়া আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়, ভিডিওগুলো দেখে অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন, মূল্যবান আপনার বিস্তারিত জানানো। আমি এক কথায় বলতে পারি যে আমাদের এই ভিডিওগুলো দেখে কেউ ক্ষতিগ্রস্ত হবে না, কারণ কি কেননা আমি চেষ্টা করি যে আপনাদের মাঝে প্রতিটা বিস্তারিত ভালোভাবে তুলে ধরার এবং আপনি এই ভিডিও থেকে উপকারিত হন। আমার মনে হয় না যে আপনাদের এভাবে কেউ বিস্তারিত ভেঙে চুরে কাগজপাতি এবং মডেল, মাইলেজ এতগুলো আপনাকে কথা বলবে। অনেকে শুধু দাম বলবে, বাসায় চলে যাবে। আর আমার কাজ কি আপনাদের সব কিছু বিস্তারিত জানানো, কত সিসি গাড়ি কত কিলো করে চলে, এগুলো সব কিছু। অনেকেও বলতে পারেন ভাই অনেক কথা বলে ফেলেছেন, যাই হোক কথা বলার জন্য বা ভুল ভাঙতে হয়ে থাকলে কমেন্ট দৃষ্টিতে দেখবেন। এই ছিল আজকের ভিডিও। আমাদের সরাসরি আসার লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, বেলপুকুর থানা, মহাভেগন এন্টারপ্রাইজ। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, চাইলে কন্ট্যাক্ট করে আসতে পারেন আপনার স্বপ্নের ঠিকানায়। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।